হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা রেসিপি নিয়ে আসছি। এই আনসিজনে কারা কারা সিমের বিচি খাচ্ছেন বলেন তো? আর আজকে সিমের বিচিটা কীভাবে রান্না করব সেটাই আপনাদেরকে দেখানো হবে। সিমের বিচিটা রান্না করার জন্য প্রথমে একটা কড়াইতে আমি তেল দিয়ে নিয়েছি, আর সেখানে অল্প একটু দারচিনি, এলাচ, তেজপাতা দিয়েছি, সাথে কিছু পেঁয়াজ দিলাম। পেঁয়াজগুলো যখন একটু লাল লাল হয়ে ভাজা হয়ে গিয়েছে তখন আমি এখানে অ্যাড করেছি আদা, রসুন, জিরা, হলুদ, মরিচ আর লবণ, কিছু কাঁচামরিচ, সব একসাথে দিয়ে আমি ভালো করে 5 থেকে 7 মিনিটের জন্য কষিয়ে নিয়েছি মশলাটা। মশলাটা ভালো করে যখন কষানো হয়ে গিয়েছে তখন আমি এখানে মাছের মাথাটা অ্যাড করে দিয়েছি। আর এখন আমি আরও 5 থেকে 7 মিনিটের জন্য মাছের মাথাটা ভালো করে কষায় নেব। আর মাছের মাথাটা যখন ভালোভাবে কষানো হয়ে আসছে কিছুক্ষণ পরে আমি এখানে দিয়ে দিয়েছিলাম কিছু কিউব করে রাখা আলু, সেগুলোকে আমি হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। আর প্রথমে আমি আলুগুলো দিয়ে দিয়েছি, তারপরে সিমের বিচিগুলো দিলাম। আর এখানে দুইটা টমেটো কেটে রেখেছিলাম, আমি সাথে টমেটোগুলো দিয়ে দিয়েছি। আর এখানে কিছু পরিমাণ মতো ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। আর এখন আমি 10 মিনিটের জন্য এগুলাকে সিদ্ধ করে নেব। আর এই তো কিছুক্ষণ পরে এসে দেখলাম যে আমার তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। আর এটা যখন ঠান্ডা হয়েছিল তখন কালারটা আরও বেশি সুন্দর আসছিল। এই সিমের বিচিটা কিন্তু শীতকালে বেশি খেতে ভালো লাগে, আর যেহেতু এখন গরম, গরমে আসলে সিমের বিচিটা খাওয়া ঠিক হবে না, তারপরও খেতে মন চাইলো করে নিলাম।